ছেলের সাথে গো, ওহ দাদু কোন দেশে হয় বিয়া গো আমার দাদু, দাদু গো।
উঠে বলো। আরে এ রব্বান,
আরে কেডাই
কেটা বাবা তুমি? হ্যাঁ,
তুমি? কেডা বাবা?
আমারে তুমি চিনবে না বাবা, তুমি কেটা? হ্যাঁ,
আমি আমি হইলাম দাইমা।
আর আমি কে জানো?
তুমি কেডা?
এই রাজ্যের দাদু।
দাদু। তাই কি করতে আইসাছো?
আমি রূপবানের সঙ্গে একটু কথা বলতেছি।
তে ভিতরে আসো।
আরে এ রব্বান, রব্বান বলি বাড়ি আছিস? হ্যাঁ রব্বান। হ্যাঁ,
আছে তো।
আরে এ রব্বান, রব্বান, কি হয়েছে দাদু?
বলুন দাদু, কি বলতে চান আপনি?
এখানে থেকে কথা বলছো না হে বাবু? হ্যাঁ, তোমাদের বাড়ি কেবল চেয়ার আসলো? হ্যাঁ,
ও দোকান বন্ধ ছিল তো, তাই কাহনি আসলো।
শোনো রব্বান, আমি তোমার সঙ্গে দুটো কথা বলতে এসেছি।
বলুন দাদু।
আমি তো একটা বিয়ের প্রস্তাব নিয়ে তোমার কাছে এসেছি।
তা কার সাথে দাদু?
কেন একাবার বাদশার একমাত্র সন্তান রহিম বাদশার সঙ্গে 12 দিনের সন্তান।
না না দাদু, এ কি করে হয় দাদু? ওই 12 দিনের ছেলের সাথে কেমন করে বিবাহ হয় দাদু?
তাহলে এই প্রস্তাবে কি তুমি রাজি না?
না,
হ্যাঁ, তুমি যদি এই প্রস্তাবে রাজি না হও, তোমার বাবা কিন্তু খুব বিপদে আছে।
12 দিনের ছেলের সাথে গো, ওহ দাদু কোন দেশে হয় বিয়া গো আমার দাদু, দাদু গো।
উঠে বলো।
12 দিনের ছেলের সাথে গো, ও দাদু কোন দেশে হয় বিয়া গো আমার দাদু দাদু। দাইমা এ কি বলছে দাদু? আমার সাদের যৌবন গো, ও দাইমা যাবে গাঙের মাটি গো আমার দাইমা দাইমা গো। দাইমা আমার সাদের যৌবন গো, ও দাইমা যাবে গাঙের মাটি গো আমার দাইমা দাইমা।
দাদু আইছে ঘটক হইয়া গো, ওরা পান কবুল করো তুমি গো শোনো রাবান রাবান গো।
দাইমা এ কি বলছো দাইমা? তুমি কি বলছো
দাদু আইছে ঘটক হইয়া গো, ওরা পান কবুল করো তুমি গো শোনো রাবান গো।
দাইমা? না দাইমা।
শোনো রূপবান, তুমি যদি এই বিয়ের প্রস্তাবে রাজি না হও।